প্রসিদ্ধ হাদিস আমরা জানি সবাই, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটি, পাঁচটি স্তম্ভ: কালিমায়ে শাহাদাত, নামাজ, রোজা, যাকাত এবং হজ। নামাজ, যাকাত, রোজা, হজ। যখনই একজন ব্যক্তি কালিমার মাধ্যমে ঈমান আনলো, ইসলাম ধর্মে প্রবেশ করলো, মুসলিম হলো, আল্লাহর পক্ষ থেকে তার উপর ফরজ দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ আদায় করা। আসসালাওয়াতুল খামস, পাঁচটি সালাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আর যাকাত, নিত্য প্রয়োজনের অতিরিক্ত যার কাছে সম্পদ আছে এবং ওই সম্পদের উপর এক বছর অতিবাহিত হয়েছে, এক বছর পার হয়েছে, তাহলে তার উপর জাকাতযোগ্য যেসব অর্থ সম্পদ ওগুলোর জাকাত আদায় করবে, এটাও ফরজ, নমাজের মতেই ফরজ। রমজান মাসের রোজা, মাশাআল্লাহ রমাদানুল মুবারক পার হলো, আল্লাহ তাআলা আমাদেরকে রোজার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এটা ইসলামের তৃতীয় রোকন, তৃতীয় স্তম্ভ। চতুর্থ কালিমায়ে শাহাদাত, সালাত, যাকাত এবং সাওম, সিয়াম। পাঁচ নম্বর হলো হজ, বায়তুল্লাহ শরীফের জিয়ারত এবং সংশ্লিষ্ট অন্যান্য আমল। এই হজ এটা বহুত বড় ইবাদত, আল্লাহর পক্ষ থেকে বন্দার প্রতি বহুত বড় ফরজ।